ফুল ভিডিওটা দেখবে তোমরা। এই আবেদন করতে গেলে তোমার যোগ্যতা কী লাগবে, কীভাবে আবেদন করবে, সমস্ত কিছু বলে দেওয়া রয়েছে ভিডিও মাধ্যমে।
আমি বিগত 1.5 বছরের বেশি সময় ecommerce projection এর সঙ্গে যুক্ত আছি এবং বর্তমানে এই সিস্টেমে একটা ভালো জায়গা আমি অ্যাচিভ করেছি। এখানে চান্স পাওয়ার জন্য বিশেষ কোনো যোগ্যতার প্রয়োজন হয় না। প্রয়োজন হয় একটা স্মার্টফোন, সেই ফোন অপারেটিং করা এবং আপনি যদি সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হন, সোশ্যাল মিডিয়ার অ্যাপগুলো যদি আপনি ভালো চালাতে পারেন, তাহলে এই প্রজেকশান আপনার জন্য অনেক বড় একটা সুযোগ হতে পারে। দীর্ঘদিন এই প্রজেকশানের সঙ্গে যুক্ত থেকে আমি এটুকু বলতে পারি, এই প্রজেকশান একটা জেনুইন ট্রাস্টেবল প্রজেকশান, একটা জেনুইন workfromhome এবং যেখান থেকে আপনি প্রতিনিয়ত এডুকেশনের মাধ্যমে, জুম ক্লাসের মাধ্যমে আমাদের এডুকেশান হয়, তো সেই ক্লাস অ্যাটেন্ড করে আপনি শিখে নিয়ে নিজেকে এস্টাবলিশ করতে পারবেন।
তাহলে তোমরা এই ভিডিও মাধ্যমে দেখলে এই কাজের জন্য কিন্তু কাউকে 1 টাকা দিতে হয় না, কোনো কিছু সেলিং করতে হবে না, কাউকে বোঝাতে হবে না, কল রিসিভ করতে হবে না। Software code প্রমোশন কাজ, মাস্টার সফটওয়্যারের মাধ্যমে কাজটা করা হয়। বাড়িতে বসে তোমরা যদি ইনকাম করতে চাও, মাত্র 2 ঘন্টা সময় দিয়ে নিজে মোবাইল থেকে কাজটা করতে পারবে। বাড়ির সব পরিবার এই কাজটা করতে পারে, স্টুডেন্ট, হাউসওয়াইফ, রিটায়ার্ড পারসন সবাই কিন্তু নিজে মোবাইল দিয়ে এই কাজটা করতে পারবে। একটা স্মার্টফোনের মাধ্যমে 2 ঘন্টা সময় তুমি যে কোনো টাইমে দিতে পারো। 1 ঘন্টা এখন দিলে পরে 1 ঘন্টা, বা এখন আধা ঘন্টা দিলে পরে আধা ঘন্টা এবং 1 ঘন্টা, যে কোনো সময়ে তুমি 2 ঘন্টা সময় দিলেই হবে। এই কাজের জন্য তোমাদেরকে যোগ্যতা লাগবে, উচ্চ মাধ্যমিক পাস হতে হবে এবং তোমরা যারা মাধ্যমিক পাস তারাও এই কাজের জন্য আবেদন করতে পারবে। কিন্তু তাদেরকে ইংরেজি লিখতে, বলতে, পড়তে জানতে হবে, তাহলে তারা মাধ্যমিক পাশে এখানে আবেদন করতে পারবে। এই কাজের জন্য তোমার বয়স হতে হবে 20 থেকে 60 বছরের নিচে। তাহলে তোমরা 20 থেকে 60 বছর পর্যন্ত এখানে আবেদন করতে পারবে এবং এই কাজের জন্য তোমাদেরকে কোনো কাউকে জয়েন করা ব্যাপার নেই। ভালো একটা work from home job তোমাদের জন্য নিয়ে এসেছি। তোমরা যদি কেউ করতে চাও, এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এই সফটওয়্যার কোডটি তোমরা পাঠিয়ে দেবে, তাহলে তোমাদের কিন্তু আবেদন হয়ে যাবে। এবং তোমাদের জুম মিটিংয়ের মাধ্যমে সমস্ত ট্রেনিং তোমাদেরকে ফ্রিতে দেওয়া হয় এবং তোমাদের সিরিয়াস ব্যক্তিদেরকে কিন্তু এখানে জয়েনিং করানো হয়। এবং তোমরা যদি বাড়িতে বসে ইনকাম করতে চাও, তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা সফটওয়্যার কোডে লিখে পাঠাবে।